আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Niloy Chowdhury-তে এবং official Facebook page Dream Pigeon লফটে। সর্বপ্রথম আজকে লফটে আসলাম, রাত বাজতেছে এখন প্রায় পৌনে একটা। সো আজকে লফটে কিছু আপডেট দেখাবো। স্টার্ট করলাম এখানে আপনার ব্ল্যাক ভিভিক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট দিয়ে। সো এখানে দেখা যাচ্ছে যে কি অবস্থায় আছে, সেন্টগুলোকে ডিম পারছে নাকি। সো আজকে আমি একা, আমার কোনো কলিগ নেই, একজন গ্রামে গেছে আর একজনের অনেক ঘুম আসছে, ঘুমাইতে গেছে। সো কেন এত রাত্রে আসলাম এবং কিছু জিনিস দেখার দরকার ছিল এই জন্যই আসা, এবং সাথে সাথে আপনাদের সাথেও একটু শেয়ার করা, যেহেতু একাই আছি। সো আজকে আমি লফটে আসছি প্রায় চব্বিশ ঘন্টা পর। চব্বিশ ঘন্টা যেই যেই আপডেট ওগুলো দেখাচ্ছি। লাল বুদাপেস্ট ডিম পারছে, হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার ডিম পারছে, ওই দিক দিয়ে বার্মিংহাম রোলার ডিম পারছে, এদিকে দেখতে পারতেছি যে এখানে জোড়া বাচ্চা ফুটছে। সো এই সমস্ত জিনিসগুলো দেখতেই আসছি, কারণ যেহেতু আমার কলিগ নেই, আমাকে একটু আমাকে একটু দেখতে হচ্ছে। সো যে ঘুমাচ্ছে অলরেডি বলছে, বাট আমি একটু নিজের চোখে না দেখলে আমার শান্তি হবে না। So at at the same time কালকে সকালবেলা আমাদের কিছু কবুতর আমাদের লফটের থেকে চলে যাচ্ছে। সো ওগুলো লাস্টবারের মতো আপনাদেরকেও দেখাবো, এবং আমাদের লফটের থেকে যেহেতু চলে যাচ্ছে মেমোরি হিসেবেও রেখে দিব, কারণ মাঝে মাঝে আমি এই ভিডিওগুলো দেখি। সো এখানে দেখা যাচ্ছে একটা রেসার হোমা, অ্যালমন্ড এবং হচ্ছে মিলি, ওদের কাছে বার্মিংহাম রোলারের এক জোড়া বাচ্চা আছে মাশাআল্লাহ। সো এখানে দেখা যাচ্ছে এরাও খুব ভালো আছে। এরা হচ্ছে চাইনিজ নাসাল টাফট, এরাও খুব সুন্দর আছে, সুখে শান্তিতে সংসার করতেছে। সো চলুন দেখাই কিছু কবুতর সিরিয়ালি। এখানে দেখা যাচ্ছে এই যে ব্ল্যাক ভিভিকটা ফার্স্টে দেখাইছি, এই জোড়া যাচ্ছে হচ্ছে কুমিল্লাতে, কুমিল্লা বিশ্ব রোডে আমাদের এক ভাই আকরাম ভাই ওনার কাছে যাচ্ছে। এবং এই জোড়া শুধু এক জোড়া যাচ্ছে না, এই জোড়ার সাথে সাথে যাচ্ছে হচ্ছে আপনার এই হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার হোয়াইট বুদাপেস্টটা নিউ অ্যাডাল্ট পেয়ার। মাশাআল্লাহ, আমি একটু আলোর বিপরীতে দেখাই তাইলে বুঝতে পারবেন। আমি সিরিয়ালি সিরিয়ালি দেখাবো। সো এই পেয়ারটা একটু দেখবেন, খুবই সুন্দর। সাদা বুদাপেস্টের একটা ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে, কম্পারিজন ভিডিও। সো এই কবুতরগুলো অ্যাকচুয়ালি আনা ওনাদের অর্ডার থেকেই আনা। সো এখানে একটা নিউ অ্যাডাল্ট পেয়ার দেখা যাচ্ছে, একটা কালো পশম দেখা যাচ্ছে, বাট ফার্স্ট মল্টিং ঝরার পরে এই একটা পশমই আছে। আমরা যেহেতু যা থাকে বডিতে তাই দেখায় সেল করি আমরা, মানে অ্যাকচুয়ালি আমি কারো নামে বদনাম করতেছি না, অনেক লফটে দেখা যাচ্ছে এরকম একটা কালো পশম থাকলে টান দিয়ে ফেলে দিত, যেটা আমরা করি নাই। যেহেতু আমরা কাস্টমারকে স্যাটিসফাইড করার জন্য কবুতর বডিতে যা আছে আমরা তাই দেখাই দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। সো এখানে দেখা যাচ্ছে এক জোড়া, দুই জোড়া, এবং এখানে দেখা যাচ্ছে আরেকটা জোড়া, আরেকটা জোড়া রেসার। এখানে দেখা যাচ্ছে এই যে মিলি রেসারটা এবং হচ্ছে অ্যান্ডালুসিয়ান রেসারটা, এই দুইটা। সো ওই দুই জোড়া যেহেতু যাচ্ছে, যাওয়ার পরে ভাই আমাকে বলছে, এর আগের বার ওনার সাথে একটা ডিল হয়েছিল যে ভাই আমাকে তো কোনো গিফট দিলেন না। সো আমরা গিফট তখনই দিই যখন আমাদের এখান থেকে একটা এক্সপেন্সিভ পারচেজ হয়। সো এক্সপেন্সিভ পারচেজ হলে আমাদের লেগ ব্যান্ড পরানো এক জোড়া বাচ্চা, এইটা আমাদের তরফ থেকে ড্রিম পিজন লফটের তরফ থেকে গিফট যাচ্ছে। এই যে দেখেন এইটা, এবং হচ্ছে এই অ্যান্ডালুশিয়ান বা হোমোজেনিয়াস। সো এখানে সব বেবি আমাদের মাশাআল্লাহ, এখানে সব বেবি আমাদের, এখানে আমাদের সব আমেরিকান সেন্ট হোমব্রিড বেবি। এগুলোর থেকে কিছু বেবি গেছে, কিন্তু ওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখানে কিছু টপ নচ বেবি রাখছি মাশাআল্লাহ আমাদের জন্য, দেখা যাক কি হয়। সেইখানেও বেবি। ও বাই the way দেখাইতে দেখাইতে বলে দিই, এইখানে দেখা যাচ্ছে ব্ল্যাক বুদাপেস্ট এক পেয়ার মাশাআল্লাহ। এই দেখেন একদম পুতুল, একদম আসলেই পুতুল। যেহেতু ভিডিও আলাদাভাবে করা হবে না, আমি একটু করে দেখাই দিই। যে দেখেন ফুল পুতুল, এইটার সাথে এইটা। সো এই পুতুল জোড়াটাও আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে পুতুল জোড়াটা, এই পুতুল জোড়াটাও চলে যাবে পরশু দিন ফরিদপুরে। So already booked baby pair. সেই পুতুলটাও দেখাই দিলাম ফাঁক দিয়ে। তো এখানে দেখা যাচ্ছে যে ছয় পিস আর এই দুই পিস আট পিস, আট পিস কবুতর আমরা ছেড়ে দিচ্ছি মোটামুটি দুইটা ফরিদপুর এবং কুমিল্লার উদ্দেশ্যে। এবং এখানে দেখা যাচ্ছে রোলারগুলো ডিম দিছে, এরা খুব সুন ডিম দিবে, এরাও ব্রিডিং করতেছে, ডিম দিবে ইনশাআল্লাহ। এখানে দেখা যাচ্ছে যে ইয়েলো বেল্টেড পেয়ারটা আজকে ডিম পারছে, আজকে ডিম পারছে। এবং এখানে দেখা যাচ্ছে যে অ্যালমন্ড সাথে ব্ল্যাক বেল্টেড, খুবই এক্সপেন্সিভ বার্ড এগুলো এবং top notch. So actually all over the world top notch, আপনারা একটু সার্চ দিলে দেখতে পারবেন বার্মিংহাম রোলার আমাদের কাছে সবচেয়ে বেস্ট কালেকশন আমরা রাখছি। সো এখানে দেখা যাচ্ছে বার্মিংহামের কিছু আপডেট দেখালাম। এই ডিমগুলো অলরেডি আমি এসে কিন্তু এখানে লিখছি, এই দেখেন কে কে ডিম দিছে, eighty six roller, ninety roller, one zero six, এই যে রেড বুদাপেস্ট। সো আমার কিছু কিছু কাজ আছে, এটা ডিম দিছে। সো এখানে তিনটা পেয়ার দেখাই দিচ্ছে। এইখানে দেখেন বাইশ নাম্বারে আরেকটা white Hungarian high flyer Budapest আছে, এটাও একটা নিউ অ্যাডাল্ট পেয়ার। এইটাও কালকে চলে যাচ্ছে চট্টগ্রাম। এগুলো অর্ডারের বার্ড ছিল আমাদের, এটা চট্টগ্রাম চলে যাচ্ছে। এক ভাই আছে রাজন ভাই, উনার অর্ডার ছিল, ওই জন্য আনা হয়েছে। সো আমরা বেসিক্যালি এই এই যে মডেলটা, এই মডেলটা থেকে আমরা আপডেটে চলে গেছি। এই যে এটা হচ্ছে আমাদের আপডেট মডেলটা, আরও ছোট। আমরা কম্প্যারিজন ভিডিও করেছিলাম, আপনারা হয়তো দেখছেন। সো এইগুলো মেমোরি হিসেবে রাখলাম। দশ পিস কবুতর আসলে আমাদের লফটা থেকে চলে যাচ্ছে এবং আমরা লফটা অনেকটাই খালি করে ফেলতেছি। স্পেশালি প্রতি বছর ডিসেম্বরে আমরা একটা স্টক ক্লিয়ারেন্স সেল দিই, যেখানে আমার মন মতো করে আমি আমার স্টকটা ক্লিয়ার করি। আবার জানুয়ারি থেকে যে ঘরের যেই সব বাচ্চা রাখার আছে, যেগুলো সেল করবো না, ওইসব বাচ্চা আস্তে আস্তে রেখে রেখে সেট করি, এই জন্য খাঁচাগুলো খালি করে ফেলি। সো এখানে দেখা যাচ্ছে যে যে blue bar Hungarian high flyer Budapest male, আমার ঘরের মেল, এই যে ফিমেলের সাথে পেয়ার হবে ইনশাআল্লাহ। দেখেন এগুলোকে রোদের আলোতে ভিডিও করলে আসলে বোঝা যাবে। এখানে অলরেডি আমরা পেয়ার করছি কিছু, যারা ভিডিও দেখছেন, এখানে একটা পেয়ার ডিপ কালার, একটা pair pair number two deep colour, pair number three deep colour, pair number three deep colour. So এখানে যেহেতু তিন পেয়ার আমাদের ডিপ কালার আছে, আমরা এক পেয়ার ছেড়ে দিব, আর আমরা দুই পেয়ার দুই পেয়ার করে সেট করতেছি। যেখানে দেখেন already light colour pair number one, এখানে দেখা যাচ্ছে pair number two light colour, home breed, সব হোম ব্রিড, এগুলো হোম ব্রিড bird আমার এগুলা। Sorry for the video quality, আসলে কেমন আসতেছে জানি না। সো মোটামুটি এখানে যেটা দেখা যাচ্ছে যে এগুলো আমরা সেট করছি। আর আমাদের লফটের বর্তমান অবস্থা, আরও এগুলো দশ পিস কবুতর চলে গেলে আমাদের লফটটা মোটামুটি খালি হয়ে যাবে। লফটটা মোটামুটি খালি হয়ে গেলে আবার যে ঘরের বাচ্চাগুলো আছে, যেমন এই যে এখানে দেখা যাচ্ছে হোয়াইট বেবি আছে, হোয়াইট আপডেট মডেল বেবি, এটা হচ্ছে ওর মেল বেবিটা এবং ওর ফিমেল বেবিটা এখানে ছোট বড় হয়ে গেছিলো দেখে এখানে আমরা ব্ল্যাক চেকারের সাথে মিলিয়ে দিচ্ছি। এই বেবি পেয়ার অলরেডি বুকড আলহামদুলিল্লাহ। সো এগুলো দেখা যাচ্ছে আমরা আলাদা করব, তারপর যদি চলে যায় চলে যাবে। এছাড়াও আমাদের অনেক বেবি বুকিং ছাড়া থাকে, ওগুলা থাকবে। সো এভাবে এভাবে করে আমরা সেট করবো। সো আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন, please do subscribe our YouTube channel. আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই লাইক ফলো শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমরা যাতে রেগুলার আপনার সাথে ভিডিও আপলোড করতে পারি এই জন্য আমাদেরকে সাপোর্ট করে আমাদের সকল ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন এবং পারলে শেয়ার দিয়ে দিবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যার পরিবারকে নিয়ে সেফ থাকবেন। কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রতিটা কমেন্টসের আমি অবশ্যই অ্যান্সার দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, thanks a lot being with us.